বাংলায় একটা কথা আছে না, ঢেকি যেখানে যায় সেখানেই ধান বানে। আমার বেলায়ও ব্যতিক্রম কিছু না। বোনের শ্বশুর বাড়ি এসেও রান্নাঘরে ঢুকতে হলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমরা আমাদের স্বপ্নের পদ্মা সেতুতে উঠে পড়েছি। আর এই পদ্মা সেতুতে ওঠার পরে একদমই স্বপ্ন স্বপ্ন লাগছিল। আমরা বরিশালের মানুষ, এই পদ্মা সেতু হওয়ার পরে মনে হচ্ছে আমাদের পাখির মতো দুইটা ডানা হয়েছে। ইচ্ছে করলেই উড়ে বাড়িতে যেতে পারি, আবার উড়ে ঢাকায়ও চলে আসতে পারি। পদ্মা সেতু হওয়ার পরে আমাদের যে কত উপকার হয়েছে সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপরে একটা শান্তির ঘুম দিয়েছিলাম, আর ঘুম থেকে ওঠার পরে দেখলাম বাহিরে তুমুল বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। আর আমরা বাড়ির খুব কাছাকাছিও চলে এসেছি। কিছুই করার নেই, এই বৃষ্টির ভিতরে আমাদেরকে নামতে হয়েছে। একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপরে বৃষ্টিটা যখন একটু কমেছে তখন আমরা আমার বোনের বাড়িতে যাওয়ার জন্য এই তো এখানে সবকিছু গুছিয়ে নিয়েছি। তার মধ্যে আমার বোনের জামাইও চলে এসেছে আমাদেরকে নেওয়ার জন্য। গৌরনদীতে আসার পরে গৌরনদীর বিখ্যাত দই খাবো না সেটা তো হবে না। বাজারে নামার পরে আমরা দই খেয়ে নিয়েছি। আমার বোনের জামাই আমাদেরকে সোজা একটা হোটেলে ঢুকিয়ে দই মিষ্টি খাইয়ে তারপরে তার বাড়িতে নিয়ে যাচ্ছিল। তো অনেক বেশি আনন্দ হচ্ছিল। আর আমার বোনের বাড়ি ওই যে বলেছিলাম এই প্রথমবার এসেছি আমরা। তারপরে বোনের শ্বশুর বাড়িতে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর সব রান্নাগুলো আমার বোনে আর তার শাশুড়ি করেছিল। রান্নাগুলো খেতে অনেক মজা হয়েছে। আমরা তো একদম রাতের খাবার খেয়ে একটা ঘুম দিয়েছিলাম, শরীর অনেক বেশি ক্লান্ত ছিল। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে এই তো মিষ্টি রোদ উঠেছে আর খুব ভালো লাগতেছিল। নাস্তা শেষ করে আমি একদম রান্নাঘরে ঢুকেছি রান্না করার জন্য। আমার বোনের জামাই আমার হাতের রান্না খুবই পছন্দ করে, সেই জন্যই আমি এই গরমের ভিতরেও রান্না করতে বসে পড়েছি। এখানে আমি রুই মাছ ভেজে নিচ্ছিলাম আর সরিষা ইলিশ করব, এই জন্য ইলিশে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এটা হচ্ছে দেশি মুরগি, আর চিংড়ি মাছও রান্না করব। এদিকে গরুর মাংসটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখা হয়েছে। আর এখানে অল্প কিছুই আছে। সকালে ভুনা খিচুড়ি করা হয়েছিল আর সেটাই আমরা খেয়েছি। সেমাই, লুডুস আরো অনেক কিছু ছিল নাস্তায়। তো এই বাড়িতে এসে না ওইভাবে ভিডিও করা হয়নি, আমার ছেলেটা একটু একটু ভিডিও করেছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। রান্না বান্না শেষ করে এই তো দুপুরের খাবার খেয়ে নিয়েছি। তারপরে আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে আমরা সবাই একটু ঘুরতে যাব। আমার বোন বলছিল তাদের বাড়ির কাছে খুব সুন্দর একটা পার্ক আছে, তো সেখানে যাওয়ার জন্য এই তো আমরা সবাই রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়ছিলাম। আর এই তো আমরা পার্কের সামনে চলে এসেছি। বাহির থেকে অনেক ভালো লাগছিল, ভিতরে যাওয়ার পর জানি না কিরকম হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।